হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি? তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো আমার ব্লগটা শুরু করলাম সকাল 8টা দিয়ে। তো গুড মর্নিং সবাইকে জানাই। তো আমাদের এখানে একদিনের বৃষ্টিতে, মানে সারাদিন আর রাতে, সারা রাত এত বৃষ্টি হয়েছে, পুকুর খাল পুরো ভর্তি হয়ে গেছে। তো মনে হয় এবার পুকুরের মাছ বেরিয়ে যাবে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো তোমাদের ওখানেও কি এত বৃষ্টি হচ্ছে? তো আমাদের তো পুরো পুকুর খাল পুরো ভর্তি হয়ে গেছে। আর যেইটা দিয়ে আমরা খাল পার হই সেটা পুরো জলে ডুবে আছে, দেখো হালকা হালকা দেখা যাচ্ছে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের কি বলবো। তো সারাদিন বাড়িতে আজ যেন ভালো লাগছে না। বৃষ্টি আমার খুব ভালো লাগে, তা বলে সকাল দিয়ে রাত পর্যন্ত একটু বাইরে বেরোতে পারবো না, তো একদম ভালো লাগছে না। আর পুকুর তো পুরো ভর্তি, এত মানে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো আর একটা দিন মনে হয় বৃষ্টি হলে দেখো পুকুরের জল আর খালের জল পুরো এক হয়ে যাবে, মাছ খালেতে যাবে আর খালের মাছ পুকুরেতে যাবে, এমন অবস্থা হয়েছে আমাদের এখানে। তো আমরা যেটা দিয়ে পার হই সেটাও ডুবে গেছে, যেই সাঁকোটা দিয়ে আমরা পার হই সেটাও একদম ডুবে গেছে, হালকা হালকা দেখা যাচ্ছে, তার উপর দিয়ে যেতে হচ্ছে, করার কিছু নেই। তো রাস্তা আর নেই, তার জন্য ওখান দিয়ে যেতে হচ্ছে। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি আমাদের এই সাইডের পরিস্থিতি কেমন। তো চারিদিকে জল, যেদিকে তাকাবো জল, জলে জলে ভর্তি। এবার মনে হচ্ছে সত্যি বর্ষাকাল এটা। কদিন ভোর তো একদম বৃষ্টি হচ্ছিল না, গরমকালের মতন, গরমের সময় যেমন গরম হয় তেমন গরম পড়েছিল। তো তার জন্য কদিন পর পর তো এত গরম দিয়েছে, তার জন্য এত মনে হয় বৃষ্টি দিচ্ছে। বলে না মানুষের সব কিছুতেই প্রবলেম, বৃষ্টি হলেও প্রবলেম আর রোদ হলেও প্রবলেম। তো করার কিছু নেই, তো প্রকৃতি যেটাই চাইবে সেটাই তো দেবে, তাই না? তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে এরকম কমেন্ট করে জানাও। তো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। তো এরকম সুন্দর ফুটেজ পেলে নিশ্চয়ই তোমাদেরকে আমি নিয়ে ফুটেজ নেব, নিয়ে শেয়ার করব। তো চারিদিকে জল ভর্তি, ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। দেখো গাছে, মানে গাছটাও হাফ ডুবে গেছে, এমন অবস্থা এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।